আপনি কি জানেন কিছু খাবার আছে যেগুলো প্রতিদিন খেলে আপনার শরীর ও জীবন দুটোই বদলে যেতে পারে? আজকের ভিডিওতে জেনে নিন সেই অসাধারণ খাবারগুলো। এক, বাদাম ও আখরোট। প্রতিদিন অল্প কয়েকটা বাদাম ও আখরোট খেলে মস্তিষ্ক স্বয়ংক্রিয় থাকে, হার্ট থাকে সুস্থ এবং শরীরের ভালো ফ্যাট যোগায়। দুই, চিয়া সিড ও ফ্ল্যাক্সিড। এগুলো ছোট ছোট হলেও গুণে ভরপুর। এগুলো ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম ভালো করে এবং শরীরকে প্রচুর শক্তি দেয়। তিন, মধু। মধু শুধু মিষ্টিই নয়, এটি একটি প্রাকৃতিক ওষুধ যা শরীরকে এনার্জি দেয় এবং ঠান্ডা কাশি কমায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার, গ্রিন টি। গ্রিন টি শরীরের টক্সিন দূর করে, ওজন কমাতে সাহায্য করে এবং মনকে রাখে সতেজ। পাঁচ, ফল। আপেল, আঙুর, ডালিম এসব ফল শরীরকে দেয় ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনাকে ফিট ও ফ্রেশ রাখবে। ছয়, সবুজ শাকসবজি। প্রতিদিন খাবারে কিছু সবুজ শাক রাখুন। এটি রক্ত পরিষ্কার করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ভিতর থেকে করে শক্তিশালী। সাত, দই। দই হজমে সাহায্য করে, গরমে শরীর ঠান্ডা রাখে এবং হাড় মজবুত করে। তাহলে আর দেরি কেন? আজ থেকেই আপনার ডায়েটে এই অসাধারণ খাবারগুলো যোগ করুন এবং জীবনকে করে তুলুন আরও সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।